কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী উপলক্ষে বালুরঘাট পুরসভার 22 নম্বর ওয়ার্ডের তরফ থেকে জন্ম জয়ন্তী উদযাপন করা হলো। এদিন 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তীর উদ্যোগে পুরো ওয়ার্ড জুড়ে শোভাযাত্রা বের করা হয় ওয়ার্ডের সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে। পাশাপাশি রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। গতকাল রবীন্দ্র জয়ন্তীতে নিজ ওয়ার্ডের বিভিন্ন এলাকায় রবীন্দ্রনাথ ঠাকুরের মতাদর্শ ও বাণী দেওয়াল লিখনের মাধ্যমে তুলে ধরলেন কাউন্সিলর। আজ রবীন্দ্রনাথের জন্ম জয়ন্তী উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান করা হয় বালুরঘাট শহরের 22 নম্বর ওয়ার্ডে। পাশাপাশি এদিন টাউন বিজেপির পক্ষ থেকে কবিগুরু জন্মজয়ন্তী পালন করা হলো। এদিন বালুরঘাট ডিএম অফিসের সামনে কবিগুরুর প্রতিকৃতিতে ফুল ও মাল্যদান করে যথাযথ মর্যাদায় শ্রদ্ধা জানানো হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির টাউন মণ্ডলের সভাপতি সমীর প্রসাদ দত্ত, বিজেপির প্রাক্তন জেলা সভাপতি শুভেন্দু সরকার সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা।
সবাই জানি 25শে বৈশাখ আমাদের বিশ্বকবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে জন্মদিন। আমরা সেটা গোটা 22 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আজ পালন করলাম। আমরা গতকালকে এখানে দেওয়াল লিখন শুরু করেছি, রবীন্দ্রনাথের বাণী সৃষ্টি যেখানে আমরা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে আমরা গান এবং আমাদের পদযাত্রার মধ্যে দিয়ে তার জন্মদিন পালন করলাম।
জানেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মজয়ন্তী। 165তম জন্মজয়ন্তীকে সামনে রেখে আমরা বালুরঘাটে আমাদের আপামর জনগণকে শুভেচ্ছা জানিয়ে বিজেপির তরফ থেকে কবিগুরুর চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করলাম।
বালুরঘাট থেকে মাইটি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।